আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব রমজানের পাঁচটি শ্রেষ্ঠ আমল এবং তার শিক্ষা নিয়ে, যা আল্লাহ তাআলার প্রতি আমাদের সম্পর্ককে গভীর করে এবং আত্মশুদ্ধির পথে আমাদেরকে পরিচালিত করে। রমজানের গুরুত্বপূর্ণ আমলগুলো হলো রোজা রাখা, আত্মসংযম ও তাকওয়া অর্জন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক দৃঢ় করা, তারাবির নামাজ, বিশেষ করে ইবাদতের মাধ্যমে আত্মশুদ্ধি যেটাকে বলা হয়, কোরআন তেলাওয়াত, আল্লাহ তাআলার বাণীর আলোকে জীবনকে পরিচালিত করা, রমজানের শিক্ষা বাস্তবায়ন, সারা বছরের জন্য প্রশিক্ষণ। আজ আমরা এই বিষয়গুলা কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করব। রোজা রাখা হচ্ছে আত্মসংযম ও তাকওয়া অর্জন করা। রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা, যা আল্লাহর নির্দেশে প্রতি মুসলমানের উপর ফরজ করা হয়েছে। কোরআনে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের অর্থে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। উক্ত আয়াত সূরা বাকারা ১৮৩। রমজানে রোজা রাখা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকার জন্য নয়, বরং এটি আমাদের জন্য আত্মশুদ্ধির প্রশিক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে, তার পূর্ববর্তী গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবার আসুন দ্বিতীয় বিষয়, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা। আল্লাহর সাথে দৃঢ় সম্পর্ক অর্জনের জন্য পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা অত্যাধিক জরুরি। রমজান মাসে অবশ্যই আমরা সারা বছরের ন্যায় রমজান মাসে আরো বেশি নামাজের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার ৪৫। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজে। সুতরাং যদি কারো নামাজ ঠিক থাকে তবে সে সফল হবে, আর যদি তা নষ্ট হয়ে যায় তবে সে ব্যর্থ হবে। তারাবির নামাজ বিশেষ ইবাদতের মাধ্যমে আত্মশুদ্ধি। তারাবির নামাজ হচ্ছে যেটি রমজান মাসের জন্য খাস করা হয়েছে। তারাবির নামাজ রমজান মাসের অন্যতম শ্রেষ্ঠ আমল, যা আমাদের আত্মাকে বিশুদ্ধ করে। বলা হয়েছে, রমজান হলো সেই মাস যাতে কোরআন নাজিল হয়েছে।
সূরা বাকারা আয়াত নাম্বার 185। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজানে কিয়াম তথা তারাবি আদায় করে, তার পূর্ববর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া। কোরআন তিলাওয়াত। কোরআন তিলাওয়াত হচ্ছে অত্যন্ত সওয়াব এবং গুরুত্বপূর্ণ একটি আমল। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। কোরআন তিলাওয়াত হচ্ছে সর্বোত্তম ইবাদত। কোরআন তিলাওয়াত আল্লাহর বাণীর আলোকে জীবন পরিচালনা করা। রমজান মাসে কোরআন তিলাওয়াত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে বলা হয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান হলো সে মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে। সূরা বাকারা আয়াত নাম্বার 185। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রমজানের শিক্ষা বাস্তবায়ন, যেটি আমাদের শেষ অংশে ছিল। রমজানের শিক্ষা বাস্তবায়ন। রমজান শুধু এক মাসের ইবাদত নয়, এটি আমাদের জন্য একটি প্রশিক্ষণ। যদি আমরা এই শিক্ষাগুলো জীবনে বাস্তবায়ন করতে পারি, তবে আমাদের আমল সারা বছর সুন্দর হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আমরা সবাই এই রমজানকে জীবনের শ্রেষ্ঠ রমজান বানাই এবং এই রমজানকে আমরা আমাদের জান্নাত কামাইয়ের একটি মাস হিসাবে তৈরি করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।